না, বাড়িতে দেখান তো ভালো।
কালাই রুটির আদিনিবাস চাঁপাই নবাবগঞ্জ হলেও এখন এটি ছড়িয়ে পড়েছে পুরো রাজশাহী বিভাগ জুড়েই। রাজশাহী শহরে তুমুল জনপ্রিয়তা এই রুটির। শীতের রাজশাহী মানেই যেন কালাই রুটি, রকমারি ভর্তা আর হাঁসের মাংসের ভুনা, এ যেন এক নতুন ডাইমেনশন। বৃহত্তর রাজশাহী তথা এর আশেপাশে অঞ্চলেও এই রুটির জনপ্রিয়তা অর্জন করেছে অনেকাংশে। রকমারি ভর্তা এবং ভাজি সহ সাথে হাঁসের মাংসের ভুনা এই রুটি খাওয়াতে এক নতুন ডাইমেনশন যুক্ত করেছে। দুই হাতের জাদুকরী স্পর্শে তৈরি করা হয় এই সুন্দর কালাই রুটি। এখানে কোনো আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয় না। গরম গরম তাওয়া, সাথে দুই হাতের জাদুকরী শিল্পতে তৈরি হয় এই সুন্দর রুটি। যিনি রুটি তৈরি করেন তিনি অত্যন্ত শৈল্পিকভাবে দুই হাসে পরশে এবং সুন্দর করতালির মাধ্যমে অত্যন্ত আনন্দ চিত্তে এই রুটিগুলো তৈরি করে থাকেন। তৈরি হয় গরম গরম রুটি, সাথে প্রস্তুত হয় গরম গরম নানা পদের ভর্তা এবং আহার পিপাসু যারা তারা অপেক্ষায় থাকেন। গরম গরম রুটির সাথে গরম গরম ভর্তা এ যেন এক অতুলনীয় স্বাদ। স্থান ভেদে এই রুটির কিছুটা দামের তারতম্য হয়ে থাকে, তবে খুব একটা যে চড়া মূল্য নেওয়া হয় বিষয়টা তেমন নয়। ক্ষেত্রবিশেষে সাধারণত পাঁচ টাকা থেকে ছয় টাকা কম বেশি হয়ে থাকে। নিপুণভাবে বেগুনকে পুড়িয়ে তৈরি করা হয় খুব নরম সুস্বাদু ভর্তা, যেটা ভ্রমণ পিপাসু সহ আহার পিপাসুদের জন্য অত্যন্ত চমকপ্রদ স্বাদ সম্পন্ন।
এই কালাই রুটির এই ব্যবসা বর্তমানে মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে। এটা এখন জীবন জীবিকারও একটা উৎস হয়ে পড়েছে। ব্যবসার পাশাপাশি সামান্য আয় এবং ঐতিহ্যবাহী খাবার এর স্বাদটা ধরে রাখা রাজশাহী অঞ্চলের অন্যতম একটা চমকপ্রদ ঐতিহ্য। তাই রাজশাহীতে গিয়েছেন অথচ এই রুটি খান নাই এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর।